Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। আর Mandiras Home Sweet Home তোমাদেরকে জানাই আরও একবার মন থেকে স্বাগত। সকালবেলায় ব্রেকফাস্টে বানাচ্ছি একটুখানি আলুর চচ্চড়ি। এর মধ্যে হলুদ, লবণ, ধনে গুঁড়ো আর একটু সর্ষের তেল, কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজ দিয়ে ভালো করে আলুটাকে মেখে নিলাম। এবার একটু জল দিয়ে বসিয়ে দেবো গ্যাসে, ঢাকা দিয়ে দেবো, স্টিম করে দেবো, ব্যাস আস্তে আস্তে হতে থাকবে। অনেকে হয়তো ভাববে বাবা আলুর চচ্চড়ি আবার কী দেখাচ্ছে, কিন্তু কী বলতো আমরা ইউটিউবে ভিডিও বানাই তো, তাই ছোটোখাটো যাই করি মোটামুটি যেগুলো দেখানোর জিনিস সেগুলো আমরা দেখাই। তো আগে না আমার মা এই চচ্চড়িটা বানাতে হচ্ছে বাটিতে করে, অ্যালুমিনিয়ামের বাটিতে। আর ওই বাটি মানে ঝোলটা খাওয়ার জন্য আমাদের দুই বোনের মধ্যে লেগে যেত মারামারি। তো এই দেখো এখানে আলুর চচ্চড়ি হয়ে গেছে রেডি। আর আমার মুড়িটা তো আমি তেল দিয়ে মেখে নিয়েছি, তেল ছাড়া আমি খেতে পারি না একদম। তো আর ওইদিকে দিদির আর মায়ের জন্যও নিয়ে নিয়েছি, ওদেরকেও দিয়ে দেবো। তাহলে টিফিনটা করে নিই। ওইদিকে বাবানকেও মা টিউশনে দিয়ে চলে এসেছে, আর আমি যাবো ওকে নিয়ে আসতে।
তো এই যে ব্রেকফাস্ট করে নিয়েছি, আর এখন বাজে 12:30, মানে 12:30 বাজেনি, 12:20 বাজে। এখন যে বাবানকে টিউশন থেকে আনতে, তো টোটোতে করে যাবো, বৃষ্টি পড়ছে। আমার ছেলেটা এমন না, কালকে রেনকোটটাও ছিঁড়ে দিল, ওই জন্য এখন টোটো করে যাব। দেখি নিয়ে আসি। আর মা গেল একটু দোকানে, মা আসা অবধি আর অপেক্ষা করতে পারবো না, কারণ ওইদিকে ওর ছুটি হয়ে গেলে না ও একটা মুহূর্তও দাঁড়াবে না। তাহলে চলো নিয়ে আসি গিয়ে, আর তারপরে এসে কথা বলছি।
বৃষ্টি পড়ছে না, আর চলো হালকা হালকা বৃষ্টি পড়ছে। আর বাবান হচ্ছে আমার থেকেও বয়স হয়ে গেছে, হাঁটতে পারছে না ও।
ও মা, ও মা, কি
আর একটা পাঁপড় দিয়ে দিন, এই যে এইগুলো দিয়ে দিন, এই পাঁপড়গুলো একটা। চাল ভাজা দুটো কেন?
তুমি তো বললে
আমি বলবো ওটা পাঁপড়। পাঁপড় কত?
10 টাকা, 10 টাকা।
আর চাল ভাজা? হুম, দাঁড়া ব্যাগে ভরে নে। বাড়ি চলে এসেছি, আর বৃষ্টি কিছুতেই কমছে না, কিছুতেই কমছে না। যাই এখন জল এসেছে কলে, জলটা নিয়ে আসি। বাইরে টাইম কলের এখানে সব মেলে টেলে দেওয়া আছে, কি করবো বৃষ্টির দিনে। ঝিপ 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 করে বৃষ্টি পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে।
তো বাবানকে টিউশনে দিয়ে ওর একটা ফ্রেন্ডের কাছ থেকে এই সংস্কৃত বইটা নিয়ে গেছিলাম জেরক্স করানোর জন্য। তো বাবানের শেষের কয়েকটা পৃষ্ঠা ছিঁড়ে গেছে, জেরক্স করিয়ে নিলাম। এবার ওকে বইটা দিয়ে দিই, কারণ ও পড়বে তো আবার মানে যেহেতু এখানে সংস্কৃত আর হিন্দি পড়ে, তো বইটা ভীষণ দরকার। চলো তাহলে আমি নিচে যাই। আর দেখো আমার এত খিদে পেয়েছিল, আর এত ঘুরে ঘুরে শেষে কী জোটাতে পারলাম, একটুখানি মশলা মুড়ি। আজকে ভেবেছি বসে থেকেই বাবানকে নিয়ে যাব। তো এতে বেশি স্যালাডও নেই, ওই একটু চানাচুর আর ছোলা আর একটু পেঁয়াজ আর আচারের তেল, এই দিয়েই কাজ চালিয়ে নিই। যাই হোক, মুড়ি খেয়ে খিদেটা একটুখানি মিটিয়ে নিয়ে এখন যাচ্ছি বাড়ির দিকে। আর বাজে এখন 9:45 মতো। এত খিদে পেয়েছিল না যে বাড়ি আসার জন্য আর অপেক্ষা করতে পারছিলাম না। আর দেখো এখন না জায়গায় জায়গায় প্যান্ডেল হচ্ছে, যেটা দেখতে দেখতে যেতে ভীষণ ভালো লাগে। চলো তাহলে বাড়ি যাই, হ্যাঁ, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে।
তো এই জাস্ট এলাম বাড়িতে। আর মাম্মা না আজকে আমাকে বলেছিল ক্লে আনতে, কিন্তু আমি ওকে বললাম যে ক্লে আনতে হবে না, ছোটকারা তো ঠাকুরের কাজ করছে, তো ওখানে দেখবো প্রচুর মাটি আছে, তো ছোটকাকে ফোন করে বল দিয়ে যাবে। তাই জন্য ফোন করে মাটি নিয়ে এসে কী সব করেছে, তাই এখন আমাকে দেখানোর জন্য জেদ, চলো তুমি দেখবে আমি কী কী বানিয়েছি। আর আজকে যা খিদে পেয়েছিল আমার ওখানে টিউশনের ওখানে গিয়ে, কিন্তু খাবার খুঁজে খুঁজে হয়রান। বৃষ্টি বাদলের দিন তো সেরকম কিছু বসেনি, তো শেষে ওই মশলা মুড়ি খেয়েছি। অনেকটা হাঁটাহাঁটি পর কিছুই পেলাম না খুঁজে। তাহলে চলো দেখি কি দেখাই। এদিকে মেয়ের কাণ্ড দেখো, আমার একটু সাউন্ডটা কমা। এই যে সাউন্ডটা কমা না বাবা একটু। কি বানিয়েছো বলো?
এটা মানুষ, আর এটা বাটারফ্লাই, আর আর এটা পাখি, এটা হলো লঙ্কা, আর এটা হলো মাখন, আর এটা হলো ললিপপ, এটা হলো চাঁদ, এটা পা, আর এটা হলো খাবার, আর এটা হলো পা, এটা পা, আর এটা হাত, এটা ঘড়ি, এটা ফুল, এটা ফুল, আর এটা ব্যাট, আর এটা বল।
খাবার, বাহ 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 বাহ, এগুলো হচ্ছে সস্তা জুগার। এখন মানে 10:25, আর দুপুরে আমরা ভেবেছিলাম যে পাতাতে খাবো, কিন্তু আলটিমেটলি খাওয়ার হয়নি, তাই জন্য এখন আমরা পাতায় খাবো। বৃষ্টির দিন তো, দিদির একটু খাটনি কমবে আর কি।
খিচুড়ি হবে। বৃষ্টিতে খিচুড়ি করো।
খিচুড়ি তুমি খাও না আম্মা। দুপুরে যেহেতু হয়েছিল ইলিশ মাছ, আর বাবান সৃষ্টি কেউ ইলিশ মাছ খেতে চায় না, তাই জন্য মা রাত্রে বেগুন ভেজেছে, তার সাথে রয়েছে দুপুরের মুসুরির ডাল, আর আছে একটু পাঁচ তরকারি। আর আমার মেয়েটাকে দেখো, কিছুতেই ও ভাত খেতে চাইছে না, বলছে আমি খাবো না, বেগুনে এত তেল। আর তোমরাই বলো, তেল ছাড়া কি বেগুন ভাজা আলু ভাজা হয়? তাও তো একদম হালকা তেলে মা ভেজেছে, তাও খাবে না। শেষমেশ ও আর ভাতটা খায়নি, খাবে বললো চকোস। তো রাত্রিবেলাটা না পেট ভরা নিয়ে কথা, যাই হোক তো চকোস দিয়ে দিই, খেয়ে নিক, তারপরে শুয়ে পড়বো, রাত্রিও মেলাই হয়ে গেছে। তো বন্ধুরা এখন বাজে রাত্রি পুরোপুরি 11টা, আর 11টা বাজা মানেই টিভি বন্ধ। তো টিভি বন্ধ করে দিয়েছি। আর বাবান এখানে মশারি টশারি টাঙিয়ে নিয়েছে, আর আমিও শুয়ে পড়বো এখন। কালকে সকালে সৃষ্টির স্কুল নেই, কিন্তু বাবানের আছে। বাবানকে কালকে আর স্কুলে পাঠাবো না, কারণ কালকে সাইকেল টাইকেল ধোয়াধুয়ির ব্যাপার আছে, তারপরে কালকে আবার পূর্ণিমার পুজোও আছে, তো ওই জন্য ওকে আর পাঠাবো না, একদম বুধবার থেকে পাঠাবো। তো সকালে মানে তাড়াতাড়ি ঘুম থেকে ওঠার অত চাপ নেই, আর আমিও টিউশনের বাচ্চাদের ছুটিও দিয়ে দিয়েছি, তাই জন্য কোনো অসুবিধা নেই, একদম আরামসে সকাল 7টা অবধি ঘুমাতেই পারবো। তো এই ছিল আজকের ভিডিও। কালকে দেখা হচ্ছে আবার নতুন ভিডিওর সাথে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর এই ছোট্ট মোটো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে চলো, bye, good night and love you all, bye.